বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী মহাসচিব হযরত মাওলানা মুফতি মাসউদুল করিম দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাতীয় নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, দেশ বিরোধী, দেশের মানুষের তাহজিব তামাদ্দুন বিরোধী এবং দেশের আগামী প্রজন্মকে সম্পূর্ণরূপে বিপথগামী করার যে পরিকল্পনা নিয়ে জাতীয় শিক্ষা কারিকুলাম প্রণয়ন করা হয়েছিল, সরকারি অপযাত্রা শুরু হয়েছিল 2010 সন থেকে, আজকে 2024 সন। আফসোসের বিষয় হলো, এই নিয়ে আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু কোন আন্দোলনকে আমরা চূড়ান্ত পর্যায়ে নিতে পারিনি। দেশের মানুষের মধ্যে এই নিয়ে যথেষ্ট ক্ষোভ আছে। যদি দেশের মানুষকে সংগঠিত করা যায়, তাহলে আন্দোলন সফল এবং পূর্ণতায় পৌঁছানো সম্ভব এবং এই কারিকুলামকে বাতিল করানো সম্ভব। এই জন্য আজকের এই জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন, তাদের সামনে আহ্বান করব, আজকের এই সেমিনার যেন আমাদের সেই আগামী আন্দোলনের সূচনা পর্ব হয়। আজকে থেকে এমন এক আন্দোলনের ধারাবাহিক কর্মসূচি ঘোষিত হোক, যেই কর্মসূচির মাধ্যমে আমরা যে কোনো ত্যাগের বিনিময়ে এই কারিকুলামকে বাতিল করব এবং দেশের মানুষের আকিদা বিশ্বাস এবং তাদের চিন্তা চেতনা বান্ধব জাতীয় শিক্ষানীতি প্রণয়নের সরকারকে বাধ্য করব। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা হযরত মাওলানা শামসুল ইসলাম জিলানী।
نحمده ونصلي على رسوله الكريم। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সিপাহ সালার আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে যখন ইংরেজ আদালতে দাঁড় করিয়েছিলেন আর বলেছিলেন আপনার বিরুদ্ধে মৃত্যু পরোয়ানা আসতে পারে, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উত্তর দিয়েছিলেন, সেই জন্য আমি কাফনের কাপড় নিয়ে এসেছি যাতে ইংরেজের কাপড় দিয়ে আমার কাফন না হতে পারে। সে মাদানী রহমতুল্লাহ আলাইহির আদর্শ খলিফা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া সংগঠন হেফাজত ইসলাম বাংলাদেশকে নিয়ে আমরা এই হলের ভিতরে প্রোগ্রাম না করে মাদানী সে রুহানি সন্তান হিসাবে আবার আমরা শাপলা চত্বরে প্রোগ্রাম দেখতে চাই। আমরা উপস্থিতিতে, হেফাজত ইসলামের উপস্থিতিতে পঞ্চপল্লীতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়, কোনো ভয় পায় না। আমাদের সামনে।
শিক্ষানীতি প্রণয়ন করা হয়, কোনো ভয় পায় না। আরেকবার শাপলা চত্বরের প্রয়োজন দেখা দিয়েছে, আমরা মুরব্বীদের কাছে সেই প্রোগ্রাম দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী নায়েবে আমির, এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার সিপাহসালার, বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশের মহাসচিব শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস হযরত মাওলানা মাহফুজুল হক দামাত বারাকাতুহুম। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির হযরত মাওলানা আহমদ আলী কাসেমী।
বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সমবেত ভাইয়েরা আমার, এই শিক্ষা ব্যবস্থা নিয়ে শুধু আলেম উলামারা কথা বলছে এরকম নয়। আপনারা দেখেছেন এই দেশের সচেতন নাগরিক যারা তাদের বাচ্চাদেরকে স্কুল কলেজে পড়াচ্ছে, তাদের বক্তব্য হলো, আমরা এই শিক্ষা দ্বারাতে আমাদের সন্তানদেরকে ভুয়া বানাইতে চাই না, কর্মচারী বানাইতে চাই না। আপনারা শুনলেন গার্জিয়ানদের বক্তব্য। আজকে জাতীয় শিক্ষানীতির অনেকগুলা ভুল তথ্য এখানে তুলে ধরা হয়েছে। বিশেষভাবে ইসলামকে আস্তে আস্তে মিটিয়ে দেওয়ার জন্য ইসলামী শিক্ষার প্রথমে নাম্বার কমিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী সময় পরীক্ষা থেকে ইসলামী শিক্ষাকে পরীক্ষা থেকে বাদ দেওয়া হয়েছে। সুতরাং হেফাজতে ইসলাম এই জাতীয় শিক্ষানীতির মধ্যে যে ভুল আজকের প্রবন্ধের মধ্যে চিহ্নিত করা হয়েছে, আমরা মনে করি এটা হেফাজতে ইসলামের বক্তব্য। সুতরাং আমাদের এই চিহ্নিত ভুলগুলো সংশোধন করে নতুন জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করতে হবে। ওহির শিক্ষার কোনো বিকল্প নেই, সর্বস্তরে ওহির শিক্ষা ছড়িয়ে দিতে হবে। এই জন্য ইসলাম কলেজ ইউনিভার্সিটিতে আমরা মনে করি উলামায়ে কেরামের আজকের এই সুপারিশ গ্রহণ করা হোক।